যখন মানে তার যে ইচ্ছা মতো আর কি, মানে সে এটা খেলতেছে, খেলা করতেছে, যে পরিপূর্ণ বয়স, একদম কুরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি, এটা আমাদের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। তো এগুলো আমাদের একদম দেশি গরু, পিওর দেশি। আমরা ছোট থেকে ছোট, মাঝারি, তারপর বড়, মানে সব সাইজের, সব ধরনের সাইজের গরু আমরা রাখছি আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকা জেলার ধামরাইয়ের সিংশ্রী গ্রামে অবস্থান করছে। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের কুরবানি গরু দেখাবো বলে। এই খামারটিতে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরুই প্রস্তুত করা হয়েছে কুরবানির জন্য। আমরা আজকে দেখব, জানবো কেমন দরদামে গরুগুলো বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কেই আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, আমরা একটু কথা বলি এই সুপ্রিম এগ্রোর যিনি দায়িত্বে রয়েছেন শুভ ভাই, তার সাথে কথা বলে। সঙ্গে থাকেন, একটু কথা বলি। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো ভাই।
মাশাআল্লাহ, অনেক গরু দেখছি ভাইজান, একদম সব ধরনের সাইজের গরুই আমরা দেখছি। চব্বিশ আসলে এই মুহূর্তে কতগুলো গরু আপনাদের খামারে ভাই প্রস্তুত আছে?
হ্যাঁ, আপনারা তো আগেই জানেন যে আমাদের একটা ডেয়ারি ফার্ম আছে, বড়, বেশ মোটামুটি বড় ডেয়ারি ফার্মটা।
আচ্ছা
তো আমাদের ওখানে প্রায় একশো বিশটার মতো গাভী আছে, শুধু গাভী একশো বিশটা আছে।
আচ্ছা
তো আমরা আমাদের হাতে ওখানের যে বাচ্চাগুলো, আমাদের হাতের যে বাচ্চাগুলা, ওই কিছু বাচ্চা আছে আমাদের হাতের, আর কিছু মানে বাহির থেকে আমরা সংগ্রহ করছি, সংগ্রহ করা গরু বাচ্চাও আছে। তা সব মিলে আমরা কুরবানির জন্য প্রস্তুত করছি একশো গরু, একশো গরুর উপরে, একশো গরু প্লাস হবে আর কি, যেমন একশো পাঁচটার মতো হবে
আচ্ছা, সব কি চব্বিশের জন্য?
জি, এই দুই হাজার চব্বিশের জন্য, এই বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, তো ছোট বলতে মানে ছোট ছোট কতগুলো আছে ভাই?
ছোট বলতে দেশি যেগুলো, একদম পিওর যে দেশিটা, ওইটা আছে বিশটা।
হ্যাঁ,
আর যে আমাদের হাতের যে বাচ্চাগুলো যে বড় হয়েছে, আমাদের ফার্মের যে হাতের বাচ্চাগুলো বড় হয়েছে, ওইগুলো আছে বিশটা। আর ইন্ডিয়ান বোল্ট আছে দুইটা, আর শাহিওয়াল গরু আছে প্রায় পঁয়ষট্টিটা। তো আমরা আসলে সবার কথা চিন্তা করে ছোট থেকে ছোট, মাঝারি, তারপর বড়, মানে সব সাইজের, সব ধরনের সাইজের গরু আমরা রাখছি আর কি। সবার যারা যে যার চাহিদা মতো সে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো চলেন একটু গরু দেখি ভাই, সময় নষ্ট করবো না, কারণ সামনে ঈদ এবং এই মুহূর্তে গরুই দর্শক বেশি দেখতে যাচ্ছে ভাইজান। আমরা একটু দেশাল দিয়ে শুরু করি, একদম সর্ব প্রথমের দিকে একটু যাই। এগুলো তো সব আপনাদের মিড রেঞ্জের, মানে ছোট রেঞ্জের।
হ্যাঁ, একদম এগুলো একদম পিওর দেশি, এগুলো আমাদের একদম দেশি গরু, পিওর দেশি। আমরা গ্রাম থেকে যে গৃহস্থের গরুগুলা একটা দুইটা করে ওই বাচ্চা যেগুলো পালে আর কি যারা গৃহস্থরা, আমরা ওখান থেকে একটা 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 করে বাচ্চা সংগ্রহ করছি।
হ্যাঁ, আচ্ছা, একদম মানে বেছে বেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম বেছে বেছে একদম পিওর দেশি যেগুলা গৃহস্থর কাছ থেকে।
আচ্ছা, গরু দেখি তাহলে, আসেন এবার। আর প্রথম যেটা দেখছি ভাইজান, কয় দাঁতের গরু একটু জানাবেন?
এটা চার দাঁতের গরু।
চার দাঁতের, মাশাআল্লাহ।
জি, এটা চার দাঁতের।
তো এটাকে ওই সাত আট মাস যাবতীয় আছে?
হ্যাঁ, এটাও ওই আট দশ মাস যাবত।
আচ্ছা আচ্ছা, কেমন আছে ভাই বর্তমানে লাইভ ওয়েট যদি হিসাব করা হয়, ওজনটা কেমন আছে?
এটা লাইভ ওয়েট হবে দুশো পনেরো কেজি।
দুশো পনেরো।
জি,
ওই চার দাঁতের গরু।
চার দাঁতের গরু।
আচ্ছা
আসলে এটা তো দেশি গরু, একদম পিওর দেশি, এটা আর বেশি বড় হবে না। মানে এটা যে এই দুশো পনেরো কেজি হোয়াইট ওয়েট হইছে, তো তার থেকে সর্বোচ্চ আমরা দেখা গেছে যে এই সর্বোচ্চ যদি ওয়েট হয় তাহলে মনে হয় যে বিশ থেকে তিরিশ কেজি, মানে বিশ পনেরো কেজি আর কি ওয়েট বাড়তে পারে।
হ্যাঁ,
এছাড়া আর মানে মনে হয় না যে আর বাড়বে, কারণ দেশি গরু তো মানে ছোটই ছোটই হয়।
মানে খুব ছোট হয়, মানে খুব বেশি আর বড় হবে না।
না না না,
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি ভাই বা চব্বিশের জন্য তো প্রস্তুত করা কেমন চাচ্ছেন দর্শক একটু ধারণা দিই।
এটা হ্যাঁ এটা তবে এটা আহ, আমরা আনুমানিক আহ, আমরা এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি। এটা চাওয়া দাম, আমাদের আলোচনার সুযোগ আছে।
এত ছোট করে এত বেশি দাম বেশি মনে হয়,
আসলে ভাই এটা দেশি গরু তো, এই দেশি গরুর দামটা একটু বেশি থাকে হয়।
দেশি গরুর বেশি দাম।
জি জি, দেশি গরুর দামটা একটু বেশি হয়।
আচ্ছা ঠিক আছে, তারপরে কালো কালো যেটা আছে ভাইজান।
হ্যাঁ, এটা আছে একশো আশি কেজি হবে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা
সেম একই, মানে আমরা ওই একই একই সময় নিয়ে আসছি। ওই এটার সাথে এটা মানে স- ওই প্রায় বিশটা গরু, বিশটা গরু আমরা একই দিনে স- নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে এইটা কত চাচ্ছেন? মানে কালো যেটা এখন ক্যামেরা যেটা দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা আমরা এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ বিশ।
হ্যাঁ,
এটা কি চার দাঁত না দুই দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, এখানে আলোচনার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ, এখানে আলোচনার সুযোগ আছে আরো।
আচ্ছা, তারপরে যেটা আছে শুভ ভাই, এটা তো একদম মনে হয় পিওর দেশাল।
এটা হ্যাঁ, এটা একদম পিওর দেশাল।
আচ্ছা আচ্ছা,
এটা আনুমানিক লাইভ ওয়েট হবে এটা দুইশো চল্লিশ কেজি।
দুশো চল্লিশ।
জি,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এ- এটা চার দাঁত।
এটা চার দাঁত।
হ্যাঁ, এটা আমরা এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছি।
কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি? এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার।
সবগুলো কি ভাই ওই মানে এরকম ঠিকা দামেতেই যাবে নাকি লাইভ ওয়েটের ব্যবস্থা আছে?
না, যদি যদি ঠিকা দামে নিতে চান তাহলে ঠিকা দামে দেওয়া হবে, আর যদি লাইভ ওয়েটে নিতে চান তাহলে লাইভ ওয়েটেও দেওয়া যাবে, সমস্যা নাই। উম, হ্যাঁ, দুইটাই ব্যবস্থায় আছে।
দুইটা ব্যবস্থাই আছে। আচ্ছা আচ্ছা, তারপরে লালটু যেটা দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে ভাই, কেমন আছে, কতটুকু আছে এটা বর্তমান লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে দুইশো বিশ কেজি হবে।
দুশো বিশ।
জি,
আচ্ছা, কয় দাঁতের ভাইজান?
এটা দুই দাঁত হবে।
দুই দাঁতের।
হ্যাঁ, এটা দুই দাঁত।
কত এটা ঠিকা দাম যদি আমরা একটু জানতে চাই, কত টাকা চাবেন এই এইটার দাম?
এটার দাম, এটা আসলে আহ, আমরা এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি, এটা আমাদের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। তবে যে কেউ যদি নিতে চান তাহলে আ- আসতে পারেন। আইসা আরো গরু আছে আমাদের, আরো সুন্দর সুন্দর অনেক গরু আছে খামারে।
আচ্ছা আচ্ছা
আহ, প্রায় বললাম আগে বলছি আমি যে বিশটা গরু আছে আমাদের পিওর দেশি যেগুলা।
আচ্ছা
এই যে একটা গরু আছে অনেক সুন্দর গরু, লাল গরু, এটাও একদম পিওর দেশি, ঠিক আছে।
আচ্ছা
এই যে একটা গরু, এটা এটাও একদম পিওর, মানে এই এই লাইনে আমরা এই সারিতে যে কয়টা গরু গরু রাখছি এই সবগুলাই দেশি।
হ্যাঁ
তা যদি আপনারা কেউ ঠিকা দামে নিতে চান তো ঠিকা দামেও দেওয়া যাবে, সমস্যা নাই। আর যদি লাইভ ওয়েটে নিতে চান লাইভ ওয়েটেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি শুভ ভাই। এগুলোই তো সব থেকে ছোট এখন পর্যন্ত খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার আমাদের খামারে এইগুলাই সবচেয়ে ছোট।
আচ্ছা চলেন একটু এর থেকে বড় সাইজের গরুগুলো দেখি
হ্যাঁ অবশ্যই, জি চলেন। মানিক ভাই, এই যে ওই জায়গা থেকে এগুলো হলো এক সাইজ বড়,
ভাই। আচ্ছা, ওই ছোট যেগুলো দেখলাম আর কি,
ছোট যেগুলো দেখলাম আর কি, ওইগুলো থেকে এইগুলো এক সাইজ বড় আছে।
এগুলো তো অনেক বেশি বড় মনে হচ্ছে ভাই। হ্যাঁ, এর থেকেও আছে।
এর থেকে আরো বড় আছে। জি আছে।
বাহ, এখানে কতগুলো আছে ভাই যার মোটামুটি এই সাইজের?
এই সাইজের আছে চুয়াল্লিশটা।
চৌচল্লিশটা।
জি,
আচ্ছা, এগুলো কি জাতের ভাই?
এগুলো হলো শাহিওয়াল জাতের।
তাহলে একটু এই বড় বড় শাহিওয়াল গরুর দাম দর্শকদের জানাই ভাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথম যেটা দেখছি মাশাল্লাহ বেশ বড় সাইজের গরু, কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁতের।
চার দাঁতের।
জি,
কতটুকু আছে ভাই লাইভ ওয়েট টোটাল হিসাব করলে?
এটা লাইভ ওয়েট আছে চারশো ষাট কেজি।
ডিজিটাল মেশিনে মাপতো
জি জি, ডিজিটাল মেশিনে মাপ দেওয়া।
চারশো ষাট কেজি।
জি, চারশো ষাট কেজি লাইভ ওয়েট আছে।
বাহ, তো কালারটা খুবই সুন্দর। কত ভাই এটা? এগুলো কি লাইভ ওয়েটে দিচ্ছেন নাকি ওই ঠিকা দামে দিচ্ছেন?
না, এগুলো লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে।
জি, এগুলো লাইভ ওয়েটে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ।
জি
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই
হ্যাঁ, এটা আছে, এটা এটা চারশো চল্লিশ কেজি।
চারশো চল্লিশ।
জি
আচ্ছা, এটাও কি ওই পাঁচশো পঞ্চাশ?
হ্যাঁ, এটাও পাঁচশো পঞ্চাশ। মানে শাহিওয়াল যেইগুলা দেখা গেছে যে হয়তো তিনশো থেকে, আমাদের শাহিওয়াল যেগুলো আছে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত আছে, পাঁচশো কেজি পর্যন্ত আছে আর কি, তিনশো কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত সবগুলাই পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, এটা তো বেশ সুন্দর গরুর শো ভাই। কয় দাঁতের ভাই এটা?
এটা ভাই চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ, চার দাঁতের।
এটাও তো ওই পাঁচশো পঞ্চাশই।
এটাও পাঁচশো পঞ্চাশই রেট।
কতদিন যাবত আছে ভাইজান এই শাহিওয়াল জাতের সবগুলো গরু বা যেগুলো তৈরি করছেন ভাই?
হ্যাঁ, আমরা এই যে এই শাড়িতে যেগুলো গরু দেখতেছেন, আমরা এই এই সবগুলাই এই আমরা প্রায় পনেরো ষোলো মাস ধরে লালন পালন করতেছি আমাদের এই ফার্মে।
হ্যাঁ, আচ্ছা
তো আমরা কেউ কেউ আছে যে তিন মাস চার মাস বা এরকম অল্প সময় নিয়ে গরু নিয়ে আসে বা লালন পালন করে। তো আমরা কিন্তু ভাই ওটা না, আমরা আসলে আমরা আমাদের ফার্ম ই আছে, জায়গা আছে, অনেক জায়গা আছে, বা আমাদের ফার্ম আমরা চাচ্ছি আরো বড় করার জন্য, আরো গরু বাড়ানোর জন্য। তো আমরা আমাদের এই ফার্মে প্রায় ছোট যখন ছোট বাচ্চা হয়, মানে ছোট বাচ্চা নিয়ে আসি আমরা, ছোট বাচ্চা নিয়ে লালন পালন পাইলে বেশ অনেক লং টাইম আমরা লালন পালন করি।
ঠিক আছে, বুঝতে পারছি শুভ ভাই। তাহলে এই গরুটা একটু দেখাই দর্শকদের ভাইজান। মাশাল্লাহ, তো খুবই সুন্দর গরু। এটা তো একদম শাহিওয়াল নাকি?
হ্যাঁ, একদম শাহিওয়াল গরু।
শাহিওয়াল। কয় দাঁতের এটা শুভ ভাই?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের।
জি জি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
তাহলে এটাও ওই পাঁচশো পঞ্চাশ টাকা। কতদিন যাবত আছে ভাই এইটা?
এটাও আমাদের এই পনেরো ষোলো মাস যাবত এক একই একত্রেই।
ওই একত্রেই।
হ্যাঁ,
আচ্ছা, আর কালো যেটা আছে ভাইজান এটা
ওইটা আছে চারশো আশি কেজি লাইভ ওয়েট হবে।
চারশো আশি।
জি, চারশো আশি হবে।
বাহ, তো হ্যাঁ,
এটাও ওই এটাও লাইভ ওয়েট ওই পাঁচশো পঞ্চাশ টাকায়, সেম সেম সেম। হ্যাঁ
গরুটা তো মাশাল্লাহ খুবই সুন্দর। দর্শক যারা রয়েছেন দেখেন, খুবই একদম ভদ্র গরু, নড়াচড়া খুবই কম করছে। কেমন আছো? <laughs> যাই হোক শুভ ভাই, তো চলেন একটু ওই পাশে যাই ভাই।
হ্যাঁ, ভাই প্রথমে তো গরু দেখাইছিলাম ছোটগুলা, দেশিগুলো, তারপর দেখালাম একটু তার চেয়েও একটু বড়, আর তারপর দেখালাম মাঝারি, আর ওইগুলো এইগুলো হচ্ছে আরো একটু বড়, মানে এর চেয়েও আরো বড় গরু আছে, আরো আছে।
হ্যাঁ একটু বড়। হ্যাঁ বাহ, আরো আছে,
তবে এই এইগুলো হলো পাঁচশো প্লাস, মানে ওয়েট ওজন আর কি, মানে লাইভ ওয়েট পাঁচশো প্লাস আছে।
মানে
তো এটারও এটারও আমরা এই রেট দিছি লাইভ ওয়েটে পাঁচশো পঞ্চাশ টাকায়।
মানে পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ।
এটা এটা কি জাতের শুভ ভাই?
এটাও শাহিওয়াল গরুই।
শাহিওয়াল না?
জি, এটা চার দাঁত।
কয় দাঁতের ভাই? চার দাঁত। মানে এই এই সিরিয়ালে যেগুলো দেখছি সবগুলো পাঁচশো কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো, হ্যাঁ পাঁচশো কেজি উপরে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা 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 এগুলো ভাই
এইগুলাও পাঁচশো প্লাসই হবে।
পাঁচশো প্লাস।
হ্যাঁ, এটা পাঁচশো পনেরো হবে।
এটা কয় দাঁতের ভাই?
এটাও চার দাঁত হবে।
এটাও চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান এগুলা
এটা এটা পাঁচশো দশ কেজি হবে।
পাঁচশো দশ।
হ্যাঁ জি,
তারপরটা
এটা এটা পাঁচশো বিশ কেজি হবে, পাঁচশো বিশ কেজি লাইভ ওয়েট।
পাঁচশো বিশ কেজি। কয় দাঁত করে আছে এগুলা?
এগুলো চার দাঁত করে। বেশিরভাগ গরু আমাদের এই যে এই যে এই সাইজের যে বেশিরভাগ গরুগুলাই চার দাঁতের।
চার দাঁতের।
জি, আসলে এইগুলো তো মানে মোটামুটি বড় আর কি, মানে এই বড় মোটামুটি বড় না, ভালোই বড়ই। মানে দেখেন এই যে কি সুন্দর গরুগুলা, একদম যে পরিপূর্ণ বয়স, একদম এই কুরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো আপনার মোটামুটি খামারে কতদিন যাবত আছে ভাই? মানে এই সিরিয়ালের গুলা
এই সিরিয়ালের গুলো আমাদের এখানে প্রায় আঠারো মাস বিশ মাস যাবত, আঠারো বিশ মাস যাবত আমরা পালন লালন পালন করতেছি এগুলা।
আঠারো বিশ মাস যাবত। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো এখন পর্যন্ত তিন ধরনের গরু দেখলাম ভাই, একদম ছোট, মাঝারি, মাঝারি থেকে একটু বড়, এর থেকে নাকি আরো বড় গরু আছে।
মাঝে মাঝে থেকে একটু বড়, হ্যাঁ এর থেকেও আরো বড় গরু আছে।
একটু যাই চলেন।
হ্যাঁ চলেন। আমাদের যে গরুগুলো আগে যে গরুগুলো দেখছেন তার মাঝে থেকে সবচেয়ে স্পেশাল গরুগুলো হলো এইগুলা।
হ্যাঁ, এখানে কতগুলো আছে স্পেশাল ভাই?
এখানে নয়টা গরু আছে।
নয়টা।
জি
এ তো কি বিদেশি গরু না আমাদের দেশি গরু ভাই?
না, এগুলো দেশি গরুই।
দেশি গরু।
জি,
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছে ভাইজান খামারে আপনাদের?
এগুলো আছে আমাদের দুই বছর প্লাস, দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। আচ্ছা, গরু তো মাশাআল্লাহ সবগুলোই সুঠাম দেহের ভাই।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ
এইগুলো হলো সবচেয়ে বড় গরু আমরা আমাদের এই প্রজেক্ট ফার্মের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে প্রথম যেটা আছে ওটা একটু দেখি আসেন তো শুভ ভাই, এটা কি কি জাতের ভাই?
এটা হইতেছে Nepali cross, Nepali cross.
Nepali cross. Original Nepali cross?
হ্যাঁ, অরিজিনাল নেপালি ক্রস করছে শাহিলের সাথে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা আমাদের এখানে আছে বাইশ মাসের মতো, বাইশ মাস, দুই বছর।
কতদিন যাবত আছে খামারে? বাইশ মাস, মানে আনুমানিক দুই বছর কাছাকাছি।
হ্যাঁ দুই বছর।
আচ্ছা আচ্ছা, কতটুকু আছে লাইভ ওয়েট ভাই?
এটা লাইভ ওয়েট আছে প্রায় সাতশো কেজি।
সাতশো কেজি।
জি
এত বড় গরু সাতশো কেজি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, কবে মাপছেন?
এটা আমরা আরো এক মাস আগে মাপ দিচ্ছি।
আচ্ছা, খুব বেশি দিন হয় না।
না,
আচ্ছা, দাম টাম কি ধারণা দেওয়া যায় দর্শকদের?
এটা দামটা আসলে আলোচনার ভিতরে, ঠিকা দামে।
আলোচনা।
হ্যাঁ জি, ঠিকাতে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক আছে যাবে আর কি। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই এটা
এটা এটা আছে আমাদের, এটাও সাতশো প্লাস হবে, সাতশো প্লাস।
এটাও সাতশো প্লাস। এটা কি জাতের শুভ ভাই?
এটা শাহিওয়াল।
এটাও শাহী।
হ্যাঁ, এটা এটা চার দাঁত।
কয় দাঁতের ভাই? চার দাঁত।
জি।
এটাও কি ওই ঠিকাই নাকি দাম টাম বলবেন?
না, এটা ওই ঠিকা দামেই।
ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান, এটা কি ব্রাহ্মা নাকি ভাই?
না, এটা সিন্ধি ক্রস হয়েছে আর কি শাহিলের সাথে।
না, কানে নাকে একদমই পড়া যাচ্ছে না, বললাম যে ব্রাহ্মা কিনা আবার।
না না, এটা শাহিওয়াল, এটা অরিজিনাল শাহিওয়াল যেটা, ওইটা।
আচ্ছা আচ্ছা, কত কতদিন যাবত আসছে ভাই খামারে?
এটা আমাদের দুই বছর প্লাস।
দুই বছর প্লাস হয়ে গেছে।
জি হ্যাঁ, দুই বছর প্লাস হয়েছে। এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
কেমন আছে ভাই বর্তমানে ওর, ওর লাইভ ওয়েটটা বা ওজনটা?
এটা লাইভ ওয়েট আছে সাতশো কেজি।
সাতশো কেজি।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে যেটা আছে ভাইজান, এটা কি আপনাদের ঘরের না বাইরের ভাই?
হ্যাঁ, এটা আমাদের ঘরের।
ঘরের বাচ্চা।
জি, এটা আমাদের ঘরের বাচ্চা।
বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স হয়েছে প্রায় তিন বছর।
তিন বছর। বাহ, কয় দাঁতের ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ।
বর্তমানে লাইভ ওয়েট কতটুকু আছে শুভ ভাই এটার?
এটা লাইভ ওয়েট আছে এক হাজার পঞ্চাশ কেজি।
এক হাজার পঞ্চাশ কেজি।
এক হাজার পঞ্চাশ কেজি।
এটা কতদিন আগে মাপছেন ভাই?
এটা আমরা মাপছিলাম আর এ বিশ দিন আগে।
মানে রিসেন্ট মাপা হয়েছে।
জি হ্যাঁ, রিসেন্ট।
আচ্ছা, এটাও কি ঠিক যাবে নাকি দাম ব্যাপার?
না, এটাও ঠিক আছে যাবে। তো আলোচনা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দামের বিষয়টা আলোচনা ঠিক আছে। তারপর যেটা আছে ভাই, এটা এটা তো একদম <laughs> মহিষের মতো কাদা খাবার দিয়ে অবস্থা খুবই খারাপ ভাই, তো অসুবিধা হয় না গরুর?
হ্যাঁ। না, সমস্যা হয় না। তবে আমরা ওই যে আমাদের যে সামনে স্পেস আছে, যখন মানে তার যে ইচ্ছা মতো আর কি, মানে সে এটা খেলতেছে, খেলা করতেছে, এটা সে একটা খেলা করতেছে। সে মানে যখন তার ওই খাইতে শুইতে যায় মন চায়, তখন সে ওই পাকায় যায় শুয়ে থাকতেছে। মানে সবসময় তো আমরা ওই ছাড়া ছাইরা রাখতেছি, আলগা থাকতেছে সে, মানে সে তার স্বাধীনতাটা সবসময় সে মানে বুঝতে পারতেছে যে তার কোন সময় কি ভালো লাগবে বা কি করা দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু আছে লাইভ ওয়েট বর্তমানে
এটা লাইভ ওয়েট আছে ছয়শো পঞ্চাশ কেজি এই মুহূর্তে।
এই মুহূর্তে? কয় দাঁতের ভাই?
এটা চার দাঁতের।
চার দাঁত। এটা ওই ঠিকাতেই যাবে।
হ্যাঁ, এটাও ঠিক আছে যাবে।
এটা কি ঘরের না বাড়ির?
এটাও ঘরেরই।
এটা ঘরের।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান, এটা
এটাও আমাদের হাতেরই। আমাদের যে শাহি এই যে ফ্রিজিয়ান যে ক্রসগুলো আছে, যে কালো গরুগুলা দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর গরুগুলা, এগুলা আসলে আমাদের এই সবগুলাই আমাদের হাতের।
হ্যাঁ হুম আচ্ছা, কতটুকু আছে এটা ভাই লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে সাতশো পঞ্চাশ কেজি।
কয় দাঁতের ভাই?
এটা চার দাঁতের।
চার দাঁতের। ওই আলোচনা সাপেক্ষে।
যে আলোচনা সাপেক্ষে এটাও।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান, এটা
এটাও আছে ছয়শো আশি কেজি এই মুহূর্তে।
এই মুহূর্তে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটাও চার দাঁতের।
চার দাঁতের। ওই ঠিকা হিসাবেই তো যাবে।
হ্যাঁ, এটাও ঠিক হিসেবে।
আচ্ছা, তারপর এই যে লাল গরু ভাই, এটা তো মনে হয় বাইরের গরু।
হ্যাঁ, এটা বাহিরের গরু।
এটা বাইরের গরু,
এটা আমরা এটা আমরা পালতেছি প্রায় আঠারো থেকে বিশ মাস হবে বয়স।
খামারে আছে।
হ্যাঁ, আমাদের এই খামারে আঠারো থেকে বিশ মাস ধরে আমরা লালন পালন করতেছি। তো এটার ওজন হবে সাতশো কেজি।
সাতশো কেজি। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁতের।
চার দাঁতের। কি জাতের বললেন?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল এটা।
অরিজিনাল। আর দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা জেলার ধামরাইয়ের সিংশ্রী গ্রামে। আসলে এখানে খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে, তবে গরুগুলোর দাম সবগুলো না জানাতে পারলেও আপনাদের দেখাতে আমরা পারলাম। এবং সবগুলো গরুই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু, যেমন গরু দেখতে তেমন আসলে গরুর সাইজ সবকিছু মিলে একদমই মানে চোখে লাগার মতো বা ভালো লাগার মতো। সকালে আসছি, খুবই অগোছালো গরু, সম্ভবত এই ভিডিওটি হলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।